যে প্রাইসগুলো ছিল, ধরেন আপনার যে প্রাইস ছিল 50 পাউন্ড একটা, এটা হবে 25 পাউন্ড। যেটা ছিল আপনার 30 পাউন্ড, এটা হবে 15 পাউন্ড। কেয়া শাড়ির হাফ প্রাইস সেলটা হচ্ছে 7 তারিখ, 7ই মে থেকে 12ই মে পর্যন্ত, মঙ্গলবার থেকে শুরু হবে, রবিবার পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সকল ভিউয়ার্সকে। আপনারা জানেন আমাদের একটা ফেস্টিভ্যাল হয়েছিল হোয়াইটচ্যাপল টাউন হলে, রমজানের সময় ঈদের ফেস্টিভ্যাল ছিল। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, ভেরি সাকসেসফুল। আপনারা সাপোর্ট করছেন বলে আজকে আমরা আবার এই যে মাল আমাদের হিউজ স্টক আছে, ওয়্যার হাউসে ছিল, আর ওই স্টক আরও নতুন স্টক আছে, নতুন স্টক দিয়ে আমরা একটা হাফ প্রাইস সেল দিতেছি। যেটা হোয়াইটচ্যাপল টাউন হলে যে প্রাইসগুলো ছিল, ধরেন আপনার যে প্রাইস ছিল 50 পাউন্ড একটা, এটা হবে 25 পাউন্ড। যেটা ছিল আপনার 30 পাউন্ড, এটা হবে 15 পাউন্ড। যেটা ছিল 100 পাউন্ড, এটা হবে 50 পাউন্ড। মানে এভরিথিং হাফ প্রাইস, যে ট্যাগ ছিল এভরিথিং হাফ প্রাইস। আমাদের এখানে কোনো লাভ নেই, শুধু কাস্টমারদেরকে হ্যাপি করার জন্য যে মালগুলো রয়েছে সেই মালগুলো আমরা কাস্টমারকে কস্ট প্রাইস দিয়ে আমরা এগুলো কাস্টমারকে দিয়ে দিতেছি। সেটা হচ্ছে আমাদের ওই হোয়াইটচ্যাপল টাউন হলে না, এখন নতুন আর একটা ভেন্যু, যে ভেন্যুটা হচ্ছে কমার্শিয়াল রোডের ড্রিম ব্যাঙ্কুইট হল, একটু নতুন হল হয়েছে এটা। এই হলে এখন আমি দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে হোয়াইটনি মার্কেটের একদম অপোজিট, আইডিয়া স্টোরের সামনে এবং সেরা বাজারের সামনে। অত্যন্ত পরিচিত ঐতিহাসিক মার্কেট হোয়াইটনি মার্কেটে আসলেই আপনি কাউকে যদি জিজ্ঞাসা করেন যে ড্রিম ব্যাঙ্কুইট হল বা আইডিয়া স্টোরের সামনে আসলেই আপনি এটা পাবেন। নতুন হল আছে, আপনারা আসবেন সেই হলে।
কয় তারিখ থেকে আপনার এটা শুরু হবে?
এটা হচ্ছে শুরু হবে আমাদের 7 তারিখ থেকে, 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সেটা হচ্ছে। আর টাইম টেবিলটা হচ্ছে আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আমরা টাইমটা কিন্তু বিকালে একটু টাইমটা 10টা রাখছি, কারণ সামার টাইম, অনেক লোক কাজে থাকে, কাজের পরে বা অনেক পার্কিংয়ের সমস্যাও থাকে, কারণ আপনারা জানেন টাওয়ার হ্যামলেটে একটা সমস্যা হচ্ছে পার্কিংয়ের সমস্যা। তো যাতে যারা দিনে আসবে, বাস বা ট্রেন বা লোকাল যারা আসে আসতে পারবেন, বা যারা পার্কিং ফ্যাসিলিটি আছে তারা পার্কিং তো করতে পারবেন, যাদের পারমিট আছে, যাদের পারমিট নেই, যারা দূর থেকে আসতেছেন, আমি 5:30টার পরে পার্কিং ফ্রি আছে। ফ্রি বলতে সব সাইড রোডে ফ্রি পার্কিং আছে। তো আমরা রাত 10টা পর্যন্ত রাখছি যাতে মানুষ আরামসে আইসা শপিং করতে পারে।
আপনার এখানে কি কি থাকবে?
আমাদের এগুলাতে যেগুলো আপনারা ফেস্টিভ্যালে ছিল, এই হোয়াইটচ্যাপল ফেস্টিভ্যালে ছিল যেগুলা, আমাদের শাড়ি, আবায়া, স্যুট, বাচ্চাদের দুপাট্টা, এগুলোই থাকবে আমাদের।
আচ্ছা, এমনি আর এমনি শেষে কি বলবেন? অনেক সময় ধরেন এইসব ইয়াগুলাতে আসলে একটা ভিড় লেগে যায়। আপনি এটা তো নিশ্চয়ই কয়টা থেকে বলছিলেন যেন?
এটা হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আপনার এখানে আলহামদুলিল্লাহ এখানে কোনো কিউ থাকবে না, আপনারা আরামসে আপনি আসতে পারেন। এখানে কোনো গেটে আপনার যে এই হোয়াইট চ্যাপেলের মতো আটকানো ছিল, এটা থাকবে না। আর আমি এটা পরিশেষে একটা বলবো যে একটা হাফ প্রাইস সেল, আগে আসলে কিন্তু আগে পাবেন, আমাদের শেষ হয়ে গেলে কিন্তু শেষ, মানে স্টকগুলো আমরা কিন্তু আবার আর রিফিল করব না। তো আমি যারা আমার ভিডিও দেখবেন বা যারা ভিউয়ার যেখান থেকেই দেখবেন, আপনারা চেষ্টা করবেন যে আগে আসবেন, আগে আসলে কিন্তু আপনারা বেনিফিটেড পাবেন। বা আমার আগেই বলছিলাম যে ফেস্টিভ্যালে যে আমার কথায় আর কাজে মিল আছে কি না, আপনারা দেখছেন আমার কথায় আর কাজে আমি মিল পাইছেন আপনারা। ইনশাল্লাহ এবারও আমার কথা এবং কাজে আপনারা মিল পাবেন যে হাফ প্রাইস সেল, এটা মনে করে ইংল্যান্ডের বুকে কেউ দিতে পারে না আজ পর্যন্ত, কিন্তু এটা কেয়া শাড়ি, এটা কিন্তু প্রথমবার আপনাদের জন্য হাফ প্রাইস সেল নিয়ে আসছে, যেটা আনবিলিভেবল। আমি কিছু বলবো না, আপনারা আসবেন, আসার পরে আপনারা দেখবেন। কিন্তু এটা আমি বারবার একটা বলতেছি যে আগে আসলে আগে পাবেন, কিন্তু পরে আর পাবেন না। পরে আসলে মানে ভাইয়া এই ডিজাইন কোথায় গেল, সেই ডিজাইন সাইজ চলে গেলে সাইজ শেষ, ফিনিশ।